দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। চাচা ভালো আছেন? একবার গরু নিয়ে দাঁড়ায় পার্টি তো একটাও দেখি না। কি অবস্থা আজকে বলেন তো, এটার খবর কত পর্যন্ত দাম পাচ্ছে?
না বই
নব্বইয়ের ভিতরে কাস্টমার। আপনারা কত ছাড়তেন মোটামুটি? একটু উপরে, একটু উপরে বেচা কিনা। এই গরু দর্শক নব্বই চা, একটু উপরে হলে বেচা কিনা হবে। সুন্দর করে কিন্তু বয়সের হিসাব করতে গেলে এগুলো মোটামুটি পনেরো মাসের আশেপাশে হবে দর্শক। আর আফতাবগঞ্জ হাটে কিন্তু মিডিয়াম সাইজের ষাঁড়গুলি বেশি ওঠে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো কেমন কি যাচ্ছিলেন আজকে বাজারে?
এগুলা দাম চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর চাললেন। আর কত পর্যন্ত দাম পাইছেন কাস্টমার?
পঁয়ষট্টি পর্যন্ত বলে।
পঁয়ষট্টির ভিতরে কাস্টমার আছে। বাচ্চা কিন্তু ভালো দর্শক, এগুলো মোটামুটি প্রিন্ট ভালো, লোটার মধ্যে ক্ষমতা আছে। বয়স হিসেবে করতে গেলে সাত সাত মাসের আশেপাশে হবে। কি অবস্থা সালাম ভাই?
এই যে ক্রস নেবো এখন,
ও ক্রসও কিনবেন তাহলে?
ভাইরা পাঁচজন তো।
পাঁচ ভাই মিলে একই জায়গায় যাবে তো সব?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় যাবে সবাই।
তাহলে এক ভাই ক্রস, ভাই ক্রস, আর এক ভাই দেশি গাভী বাচ্চা।
হ্যাঁ, ভাইয়ের ক্রস, এক ভাইয়ের গাভী বাচ্চা, আর এক ভাইয়ের ঘরে এলা সিদ্ধান্ত হয়নি, মানে এক এক করে ধাপে ধাপে হচ্ছে।
ক্রস তো গরু কম এখন হবে লাস্টে।
ওই দুটো দাম দিচ্ছি ছত্রিশ।
কত বলছেন এই দুটো? ছত্রিশ দাম দেয় একশো ছত্রিশ দুই পিস মিলিয়ে দর্শক। ভাইরা এসেছিলেন না সবাই মিলে? আচ্ছা সালাম ভাই কত চাই এই জোড়াটা? কত চাই আপনাদের কাছে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ চাইছি। আর ছত্রিশ দাম দিলেন আপনারা। দু এক পিস কিনলেন না শুধু দেখতেছেন?
না, ক্রসের এখনো হয়নি ভাই, ক্রস এখনো হয়নি।
আচ্ছা তাহলে ভাইরা আফতাবগঞ্জ হাট তো মনে হয় প্রথম উত্তরবঙ্গে, না এরকম করছিলেন এই হাটগুলি? করা হয়নি না?
এটাই প্রথম, এটাই প্রথম, বোঝেন এই কথা আপনার।
এটাই ভিডিও ভিডিও তো দেখেন রেগুলার সম্ভবত। তাহলে বাজার যেরকম তুলে ধরে এইরকম না একটু বেশি মনে হয় ভাই?
বাজার তো বেশি মনে হয়।
একটু বেশি বেশি মনে হয়।
একটু বাজার একটু গরু কম উঠতেছে বুঝছেন, দিয়েছেন একটু কাটা মারা, যার ফলে গরুর আমদানিটা কম, এই জন্য বাজারটা একটু বেশি।
না না, কয়েকদিন থেকে যে বাজারটা ছাড়
সালাম ভাই বাজার কি সামনে এরকম থাকবে না একটু?
না, এরকম এখন আর কমার সুযোগ নাই।
আবহাওয়া তো বোঝা যাচ্ছে না এবার হাটে, সামনে তো জিরাট জিরার টাকা তো ঢুকবে সামনে,
তবে ভাই এবার তাতে ফির কুরবানির একটা টার্গেট আছে, হ্যাঁ, তখন আরো ফির চাহিদা হইতে পারে।
গরুর আমদানিটা কিন্তু বেশি হবে যাচ্ছে।
ওই যে এই ভাইয়ের গাই বাচ্চা হয়েছে ওই যে চারটে,
আচ্ছা গাই বাচ্চাটা আলাদা আলাদা দেখাবো, এগুলো কয়েকটা দেখে আগে। তাহলে গাই বাচ্চা বিডি রাখাল বন্ধু আমরা দেখাবো আপনাদের।
ওই পুরো ওই কালোটা দাম দেওয়া হয়েছে।
কোন কালারটা আসেন দেখি একটু এক নজরে।
দাম কমেনি আড়িয়ে বাছুরে।
দর্শক এটারও কিন্তু দাম দেওয়া হলো। এটা কত বলছেন আপনারা? কত চাই এটা? ভাইয়ের গরু তো না?
না আমার না ওই বেশি আছে, সত্তর পাঁচ ছয়।
আচ্ছা, কত? সত্তর প্লাস, ছয়ষট্টি দাম দেওয়া হচ্ছে। বাজার তো অনেক বেড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ
ভাইদের জন্য হবে? কিনবেন ভাই? কিনবেন না না কিনে চলে যাবেন, কোনটা?
না কিনবি, কিনছে তো এখন সবাই কিনবে।
আজকে কি হবে সব মাল কম করে?
না সবগুলো আজকে হবে না।
তাহলে ভাইরা থেকে যাচ্ছে সম্ভবত।
হ্যাঁ
কালকে কোন হাট নিয়ে যাবে?
কালকে ভাইয়ের ঘরে নিকবে না, ভাই কাল কালকে ছুটে থাকবে, ওই হাট তো হবালে কাম
একদিন রেস্ট। আজকে গতকাল তো মানে হাট নাই, হাট থাকলে বাইরে একটা হাট আছে অপরিচিত হাট, ওই যে ক্রোসের ক্রোসের গরু তো ওঠে না, কাটাই গরুর জন্য বিখ্যাত, যে হাটে তো যান।
না, কাম হবালে।
হ্যাঁ, নাম শাহ আলম ভাইয়ের কাছে আসলে হাট আপনারা খোঁজ পাবেন, ওই হাটের নাম আমরা না বলি। কাটাই গরুগুলি আমরা ওই হাটে নেওয়ার যাওয়ার চেষ্টা করি বাড়িতে, ব্যাপার হয় এই হাটগুলিতে কাস্টমার একটু বেশি থাকে দর্শক। কাটাইয়ের জন্য যারা মাল কিনবেন শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করলে মোটামুটি ওই হাটের সন্ধান পাবে। দর্শক এই দুটি কিন্তু বোঝাশোনা হচ্ছে এখনো। এই এই এই
না না, তুই আর তুই যদি মানুষের না দিয়ে কোনো তো এই সম্মান কার আর কি কমে হিসেবটা মিলিয়ে আমরা চলি। না থাকি ওই
দর্শক
এমাক গাই কিনে দিব সেটাই এলে এলে।
কি কয় ভাই, কি বলে সালাম ভাই?
বাটা
কত বাটা? বাটা কত?
বাটা দাম হচ্ছে বাটা সাতচল্লিশ
কত বাটা চাই? সাতচল্লিশ। আর আপনারা তিরিশে একটু প্লাস, ছত্রিশ।
ছত্রিশ।
বয়স আট মাস করে তো ধরা যাবে দুইটাই, তাই না?
হুম
সাত আট মাস বয়সের ভিতরে হবে। তবে এই যে বড় হয়ে গেছে দর্শক, হিট আছে। রনি ভাইয়ের কটা হলো আপনার?
রনি ভাইয়ের হলো এগারোটা মনে হয়।
আজকে হবে ওনার গাড়ি?
না আজ আর হবে না।
সব সব ভাই আপনার বাড়ি থেকে যাচ্ছে।
হ্যাঁ
আজকে তো মেলা, পাড়ি দেওয়া যাবে নাকি একটা?
না কালকে তো, কালকে থাকি তো সবাই, কালকে থাকি তো
হ্যাঁ, একটা ভেড়া কিনেন, আমরাও যাই, দাওয়াত দেন। হ্যাঁ
চলে। ডিম আলুর ডালে পানি হবে, ডিম আলুর ডাল মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ, তাহলে ভাইরা ভ্যারাইটি চিন্তা ভাবনা, কেউ গাভী বাচ্চা, কেউ ফ্রিজিয়ান ক্রস, আবার কে কি কিনতেছেন? আর ষাঁড় বাচ্চাই তো নিচ্ছেন। আচ্ছা,
আর কি সব মিলেই আছে।
আর সেট তো অনেকদিন যাবতীয় মনে হয় এগুলা ব্যবসার সঙ্গে জড়িত আছে। প্রফিট কোনটাতে বেশি একটু বলেন তো খামারিদের উদ্দেশ্যে?
প্রফিট বা এটা এক একজনের উপরে নির্ভর করে। কেউ অনেকে আছে
এই ক্রসগুলোতে একটু বেশি আসে, আমি যেটা দেখি ক্রসের বাচ্চাটা একটু টাকা বেশি আগে, যেটাই বলেন গাভী বাচ্চা দুটো।
ষাঁড় বাচ্চা দুই টাকা বেশি আছে।
হ্যাঁ, ক্রসের ষাঁড় বাচ্চা একটু টাকা বেশি আগে, আমি করি এটাই, ষাঁড়গুলো আমি পালি।
এই বাচ্চা দুটার এক নজরে দাম দেওয়া হচ্ছে, কিন্তু হলো না। আর ওই ভাইয়ের জন্য গাভী বাচ্চা কিছু কেনা হয়েছে, সবগুলি যাচ্ছে ফরিদপুরে ভাইয়া না? ফরিদ শেরপুর, শেরপুর ভাই আছে।
শেরপুরে।
এগুলা কেমন চাই বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
চাচ্ছি তো ভাই আটচল্লিশ ভাই।
আটচল্লিশ চাচ্ছিলেন। কেমন দাম লাগায় কাস্টমার?
তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজারের ভিতরে কাস্টমার আছে। আটচল্লিশ চাওয়া, তিন হাজার চার হাজার কাস্টমার দাম দিচ্ছে। এটি বড় ভাই এটা কেমন চাচ্ছিলেন? এটা ভাই কেমন চাই এটা?
সাতষট্টি দাম
সাতষট্টি চাওয়া দাম ছিল এটা। কেমন দাম বলতেছে মোটামুটি?
দাম করা হচ্ছে সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্নের ভিতরে কাস্টমার আছে। ষাট ভাঙে আসা যাবে ভাই?
না ষাট ভেঙে
ষাট ভাঙে দেওয়া যাচ্ছে এইগুলো। ছিল দর্শক আরও কিছু, এই যে এই পাশেও আছে। যেহেতু ভাই এগুলো এগুলি পার্টি নাই, এই ভাইদের সঙ্গে বোঝাশোনা হচ্ছে, গরু হবে। এই যে রনি ভাই আছে আমাদের নোয়াখালী। রনি ভাই বাজার কেমন?
বাজার নেই,
আগুন আগুন না পানি কোনটা?
আগুন মানে দুল উড়ে দুল, তিরিশ হাজারের উপরে মন।
ব্যবসা হচ্ছে তিরিশ হাজারের উপরে। এই যেটা নিয়ে গেলেন সামনে, এটা দিয়ে ব্যবসা হয়েছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ব্যবসা হয়েছে। গোস্ত, গোস্ত তো দাম, গোস্ত তো দাম বাড়ে না, কিন্তু গরুর দাম বাড়তে আছে।
ওই ওই দিন আর আসবে না, না এত দাম বেশি
গরু আমদানিটা কম, বুঝছেন? আমদানি কম, ক্রেতা তো নাই হাটে, অল্প গরু ক্রেতা।
কেতা না, গরু কম, কিন্তু ফাটি আছে, ফাটি আছে
পার্টি পার্টি আপনারাই, আপনারা ছাড়া কে আছে আর?
না আরো আছে।
দর্শক এই মিলে যাচ্ছে ক্রোচাড়ি থেকে।
কালকে কি বুদ্ধি করবেন? আমরা তো সকাল হয়ে চলে যাবো, তো এরা কি নাকি
ওই যে ওই যে ভাই চালা নিয়ে চলে যাবো, আর অ্যাকাউন্টে ঢুকতে পরে এসে ইয়ে করে নিবে।
গরু কিভাবে কিনবেন কালকে?
এ শালম ভাই,
টাকারে বুদ্ধি করছি তো
টাকারা না বুদ্ধি কিনছেন, মাল তো আর কিনে কিনবেন
শালম ভাই,
না, কাল আর মাল কেউ কিনবি, কাল আমরা থাকবি
ভাইদের মতো তো আসতে পারবে আপনাদের কাছে।
ইনশাল্লাহ ভাই।
ভাই সহযোগিতা কেমন দিলেন পালেন শালম ভাইয়ের কাছে?
সহযোগিতা সুন্দর পাইছি
ওনার বাসায় তো ছিলেন সম্ভবত আজকে রাত্রে, আজকেও থাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ শালম ভাই কেমন হচ্ছে সব মিলে?
মাশাল্লাহ, আল্লাহ যেটুক রাখছি ইনশাল্লাহ ভাই।
এরকম সহযোগিতা দিতে পারবেন। আচ্ছা একটু নাম্বার চাই, অনেকে নাম্বারটা দিয়ে দেন। তারপর zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
Roni ভাইকে খুব চিন্তিত মনে হচ্ছে। হ্যাঁ
Roni ভাই টাকা নিচ্ছি
রনি ভাইয়ের টাকা দিয়ে ভাইদের করে কিনলেন। ভাইদের টাকা কি ব্যাংকিং সমস্যা না কি প্রবলেম?
আজকে ষোলো ডিসেম্বর না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো ডিসেম্বর কারণে ব্যাংক বন্ধ।
না, কালকে তো আমরা চলে যাবো তাড়াতাড়ি।
সকালে।
আচ্ছা মোটামুটি এই ছিল দর্শক প্রসারী থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।